আলহামদুলিল্লাহ।
এই যে এই পর্যন্ত এই পর্যন্ত কাটছিলাম।
অনেক আপুরা আমের আচারের রেসিপি চাচ্ছেন, কারা কারা আগে এইভাবে পাবদা মাছ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেটার বউ শাশুড়ি সেই আজকেও রুটি।
আমাদের পছন্দের জিনিস নিয়ে আসছে তালের শ্বাস, কিন্তু এগুলো তো সব পানি বের করা। ঢাকার গরমে মাত্র তিন ঘন্টা লাগে দই বসাইতে।
এই তরকারিটা তো আজকে আকর্ষণীয়।
এত মজার, মনে হচ্ছে আমার দই দিয়ে রান্না করছেন এমন লাগতেছে।
নিজেদের ভিডিও দেখে জিনিসটা খুঁজতেছি, আমার হাতে কিন্তু এই জায়গায়ও সাইফানের ওই কনসিডার করতেছি, হয়তো বা আমি এটাকে কিনতে বলবো বা রেকমেন্ড করবো।
সকাল সকাল আব্বু হাঁটতে যাচ্ছে, আজকে ভাই তাড়াতাড়ি করে লিফটও খুলছে।
দেখা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা দেখা বিয়া বাড়ি ইনশাআল্লাহ।
না দেখা হবে না, অনেক দেরি আছে তো, এক ঘন্টা
না না, আমি তো হাঁটবো, এক ঘন্টায় হাঁটবো।
এক ঘন্টা হাঁটবা?
হ্যাঁ, ওকে, ফি আমানিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হবে। Okay bye bye.
আব্বুর ঘরে ফ্যানটা খুব ময়লা হয়েছিল, আব্বু হাঁটতে গেছে, তাড়াতাড়ি করে মুছলাম। গত কয়দিন থেকে এটা চোখে ভাসতেছে কিন্তু কাজটা হচ্ছিল না। এই যে ঘর মুছে দিই, মোছা শুরু করছি, ফ্যান মুছলাম আগে। সাইফানের জন্য একটা রুটি গরম করে ওই যে চিকেন দিয়ে শর্মা বানাই দিই। আব্বুর জন্য বেগুন ভর্তা,
গরম চলে আসছে অনেক আগেই, কিন্তু কম্বল ধুইতে দেওয়া হয় নাই। Let's go to school. কম্বল নিয়ে স্কুলে গেলে কেমন হবে?
সেই হবে।
আসসালামু আলাইকুম সাইফানুর রহমান, কি তো খবর?
আলহামদুলিল্লাহ।
ভালো আলহামদুলিল্লাহ।
দাদার সাথে দেখা হবে নাকি না?
দাদার সাথে দেখা হবে? What do you think?
No.
হবে না? বাট আমি তো বলতেছি হবে।
দেখি কার কথা আজকে মিলে।
আমার কথা মিলবে অফকোর্স, ইনশাআল্লাহ।
ও ও
Do you know why?
ও জানি আমি কি জানি বাবাটা রক্ত
হ্যাঁ কেন? রক্ত রক্ত ঠিক আছে, দর্শকরা জানে কেন।
দেখা হবে না ইনশাআল্লাহ।
আজকে ওয়েদারটা ভালো, মিষ্টি রোদ।
দেখে
হ্যাঁ
আমি তো নাই।
কি মনে হয়
দাদা রাত্রে একটা কানেকশন থাকে।
দাদা নাতির কানেকশন থাকে? ওই যে
ও
Hello, bye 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 bye.
আবারও ফের আমি
জানো কেন?
না
দাদা বলে গেছিল যে দাদা থাকবে এখানে। দাদা নিজে বলে গেছে আমাকে আজকে, আমি তো জিজ্ঞাসা করিনি। আমি বললাম যে এতক্ষণ তুমি ওয়েট করবা, বললো না সমস্যা নেই, আমি থাকবো। আব্বু পুরো এক ঘন্টার বেশি হাঁটলা তো?
এক ঘন্টা পনেরো মিনিট, তাই অনেক দূর গেছি।
ও আলহামদুলিল্লাহ। দূরে গেছিল না?
হ্যাঁ,
সবার নাস্তা পর্ব। আমি নিলাম কুসুম আর ডিম, আর এই যে এদিকে সাইফানা পাপার টমেটো দিয়ে ডিম ভাজি, তারপর ডাল দিব, মুরগির মাংস আছে সেটা দিব। আব্বুর হচ্ছে কুসুম ছাড়া ডিম, বেগুন ভর্তা।
আজকে আপনার আপাকে আমি স্পেশাল চা বানাই দিছি ওভেনে। চাটা কেমন?
চাটা হয়েছে খাটাসের মতো টি ব্যাগের চা।
হাই লেভেল চা খাওয়াইলাম তো কদর নাই। আমাদের ব্রেকফাস্ট শেষ, আম্মু সবার লাস্টে ব্রেকফাস্ট করতেছে।
আম্মুর ব্রেকফাস্ট বেগুন ভর্তা, মাছের তরকারি, ডাল, ডিম পোস্ট, রুটি, সবজি, বিস্কুট তিন রকম আর পানি। মাশাআল্লাহ, বৌমার খেদমত সেই। আর আব্বুরও ব্রেকফাস্ট করা শেষ। আব্বু খাইলে হচ্ছে বেগুন ভর্তা, রুটি।
তারপরে বেগুন ভর্তা, রুটি, তারপরে ডিম ভাজি, সাথে টমেটোর মানে এক টমেটো চার টুকরা করে দিয়েছিল, সুন্দর লাগলো।
হ্যাঁ, ও
এটা দিয়ে তো আমি রুটি খাইলাম, খুব ভিটামিন এ এবং খাই অনেক আরাম পাইছি আমি
ফাইন। আচ্ছা, আব্বুকে নায়ক লাগতেছে কিনা কমেন্টে জানান দর্শক।
ইনশাআল্লাহ। নায়ক হয়ে আল্লাহর কাছে একটা ধন্যবাদ।
মাশাআল্লাহ।
এই যে আমার এখান কিন্তু দেড় হাত কাটা ছিল, এই জিনিসটা শুকাই গেল আজকে পুরা, এই যে এই পর্যন্ত এই পর্যন্ত কাটছিল এবং পুরা মানে এই ছিল, এটা আল্লাহ তাআলার রহমতে শুকাই গেছে একদম ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ মেহরবান দয়া আল্লাহ রহমত ছিল।
আরও মানে তিন মাস যেদিন হবে তারপর থেকে আরো বেটার ফিল করবা।
আর এখন আমি বর্তমানে এক ঘন্টা পনেরো মিনিট হাঁটলাম এবং ফুল ফিট আছে, কোনো রকম শরীরের কোনো ট্রাবল হয় নাই, মনে হচ্ছে আরও হাঁটি, এনার্জি পাচ্ছি আমি আরও।
হ্যাঁ,
তার কারণটা কি, নিয়মিতভাবে মানে ভিটামিনগুলো খাওয়া হচ্ছে, time to time follow up করা হচ্ছে, মেডিসিনগুলো ঠিক মতন খাওয়া হচ্ছে, যার দরুন আল্লাহর রহমত হয়েছে আমার প্রতি এবং ডাক্তারদের পুরো প্রপার ট্রিটমেন্ট ছিল।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ডাক্তার জাহাঙ্গীরের উপদেশ আদেশগুলো মানিছে বলে আমি আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সকলের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আব্বুর সাপোর্ট সিস্টেমটা ভালো, আব্বুর সাপোর্ট সিস্টেমটা ভালো, আব্বুর চেষ্টাও অনেক ভালো। তবে আপনারা যারা বাইপাস করতে চাচ্ছেন করে ফেলেন, টেনশনের কিছু নাই। ইনশাআল্লাহ আব্বু যেভাবে সুস্থ হচ্ছে আপনারা হয়ে যাবেন।
নাস্তা টাস্তা খেয়ে যে মাছ ভেজাই দিলাম, কালকে পাবদা মাছ কিনছিলাম, আর এটা হলো সাইফানের বাপার আর সাইফানের রান একসাথে রান্না করে দিব। আম্মু সজনা কেটে দিছে, পেঁয়াজ কাঁচা মরিচ রসুন কেটে দিছে, আব্বুর তরকারি করলা ভাপ দিয়ে নিচ্ছি। মূলার শাক বের করলাম, কুচি করবো ধুয়ে, আর হলো আব্বু নিয়ে আসতে পাট শাক, সেটা এখন রান্না বসাই দেই। খালাম্মা ফোন দিছে, বাড়িঘর পরিষ্কার করতেছে, শোকেজের সব ময়লা ধুলা পড়ছে, সব চকচকা করতেছে, মানে অনেক কঠিন অবস্থা দেখাইলো, এক ঘর থালা বাসন একদম একাকার অবস্থা। সাইমা খালাম্মা খিচুড়ি রান্না করে নিয়ে আসছে খালামার জন্য। আব্বুর মাছ আগে মাখাই দিলাম। আমি চেষ্টা করি সবসময় আব্বুর জিনিসগুলো আগে রান্না করে তারপরে অন্য কিছু করার, মানে সবার রান্না শুরু করার। মাছটা ফুটে গেলে তারপর করলা দিব। বিসমিল্লাহ। ইদানিং প্রতিদিনই শাকসবজি খাওয়া হচ্ছে প্রচুর পরিমাণে, শাক একটা না দুইটা, এমনকি তিন রকম শাকও হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ।
হলুদ, লবণ আর একটু সরিষার তেল দিয়ে মাখা রাখবো।
আম্মু আজকে সরিষা পাবদা রান্না করবে, সরিষা দিবে, আবার হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না হবে, আর সাথে যাবে পোস্ত দানা। রান্নাটা পুরাই আলাদা। পাবদা মাছ আগে মাখায় রাখতে হবে।
একটা টমেটো লাগবে, কালো সরিষা তিন চামচ আর সাদা সরিষা দুই চামচ, সাথে পোস্তদানা এক চামচ। মাছ অনুযায়ী দিয়ে দিবেন আন্দাজ করে।
আগে এটা গুঁড়া করে নিই।
এদিকে পাট শাক ভাজি হয়ে গেছে। মুরগিতে আজকে একটু টমেটো দিলাম, আব্বু সকালে টমেটো নিয়ে আসছে, অনেক সুন্দর টমেটো। এখন ওর সাথে গুঁড়া হয়ে যাওয়ার পরে কাঁচামরিচ চার পাঁচটা। সরিষার তেলে এখন আম্মু মাছটা ভাজতেছে, মাছটা ভেজে তুলে ফেলছে আম্মু। আর এখন সেই সরিষার তেলেই কালো জিরা দিবে। একটু অন্যরকম রান্না, আমার দেখেই ভাল লাগতেছে। এই যে কালো জিরা ফোড়ন, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো পেস্ট, এবং সব কিছু দিয়ে কষাতে হবে। এই মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই যে এই পোস্ত দানা সরিষার ফ্রেশ
হুম। পোস্ত দানা, সাদা সরিষা, কালো সরিষা পেস্ট।
কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসলো। ভালো করে এখন কষাতে হবে।
দেখো স্বাদটা ভালো হয়েছে।
সুন্দর টেস্টটা। আম্মু বলতেছে এটা ইন্ডিয়ান রেসিপি, হালকা একটু চিনি, খুবই টেস্ট এসেছে ঘ্রাণটা আম্মু। এভাবে করে মাছ রান্না খাওয়া উচিত। পানি এখন ভালো করে কষাতে হবে। কালার কি সরিষার কারণে আম্মু, কালো জিরার কারণে কি সুন্দর কালারটা।
এখন এটা ফুটে উঠলে আমি মাছ দিয়ে দেবো। হ্যাঁ, এটা ফুটে উঠলে মাছ দেবো।
মতন ফুটে গেলে এখন মাছগুলো দিয়ে দিতে হবে। মানে এটা মাখা মাখা গা গায়ে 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 ঝোল হবে না আম্মু?
হুম।
আম্মু বলছে এটা বড় পাবদা হলে আরো মজা হবে। আর এখানে সজনা কষানো হচ্ছে, এই যে সজনা। আল্লাহর রহমতে রান্নাও শেষের দিকে। এই যে পাট শাক ভাজি, আব্বুর মাছের তরকারি, সাইফানা পাপার মুরগি। অনেক আপুরা আমের আচারের রেসিপি চাচ্ছেন যে আপু আপনি আচার বানান নাই দেখে আমরা এবার আমের আচার বানাই নাই। কালকে কমেন্টেও পড়ছি আম্মু আম নিয়ে আসছে। এখন আমি আম ধুয়ে কেটে রেডি করে ঢাকনা বন্ধ আমের আচার বানাবো। ঢাকনা বন্ধ আমের আচারটা সাত দিন ঢাকনা খোলা লাগে না, সাত দিন পরে খুললে সারা বাড়িতে ঘ্রাণ ছড়ায় যায়, এত ভাল লাগে। বাজারে আম দেখে খালি মনে হয় আম আম নিয়ে আসি আর আচার বানাই, কিন্তু আমাদের সময় নেই। এই যে আম্মুর মাছ আল্লাহর রহমতে রেডি পুরোপুরি। উপর দিয়ে ধনিয়া পাতা। কারা কারা আগে এইভাবে পাবদা মাছ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আম্মু কয়দিন থেকেই বলতেছিল আমি পোস্তদানা দিয়ে একটা মাছ রান্না করব, পোস্তদানা কেনা লাগবে। পরে সুপার শপ থেকে আম্মু নিজেই নিয়ে আসছে।
এটা আমার রান্না শেষ।
কষানো হোক।
এবার মাছের লুকটা দেখেন, মাশাআল্লাহ, মনে হচ্ছে আম্মু শাহি শাহি রান্না।
হুম।
কিচ্ছু লাগবে না এই মাছ হইলে। মেহমান আসলে এই রেসিপি বানাবেন, খুশি হয়ে যাবে। সুন্দর রান্নাটা, অনেক সুন্দর মাখা মাখা। ভালো করে আমগুলোকে ধুয়ে এখন মুছে নিচ্ছি। আম্মু একটু কম দামে আমগুলো আনছিল, মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি। কালকে আমি জিজ্ঞাসা করলাম ষাট টাকা কেজি।
রাত্রেবেলা তো কম দামে বেশি।
আটি হয় নাই, আটি হলে একটু বেশি ভালো হয়।
শরীরে প্রচুর ব্যথা, বুকে টুকে হাতে এইসব সাইড টাইড সব পেন করতেছে, চেস্টের এই সাইডগুলা, কারণ কালকে তো চেস্ট ডে ছিল। অনেক ব্যথা থাকবে আরও সাত দিন, দশ দিন, বারো দিন, পনেরো দিন, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তবে একদিন ওয়ার্কআউট করেই শরীরের মধ্যে ভালো একটা লাগা কাজ করতেছে, মনে হচ্ছে যে বডিটা ছেড়ে গেছিলো এতখানি, ওইটা একটুখানি আবারও ব্যাক টু শেপ আসতেছে।
বেশি করে লবণ দিয়ে এই যে ধরেন এতগুলো, একে হলো চার ঘন্টা হোক আট ঘন্টা হোক ভিজায় রাখবেন। আটি আলা আম হলে একটু বেশিক্ষণ দেখবেন আট ঘন্টা, আর এটা তো আটি ছাড়া আমি চার ঘন্টা রাখবো। আম থেকেই পানি বের হবে। আর আম তো ওই যে ধুয়ে মুছে নিছি না, লবণ দিয়ে পানি বের হবে আর আমটা মজে যাবে। এভাবে করে লবণ মাখায় রাখতে হবে। মাঝে মাঝে করে একটু করে নেড়ে দেবেন। চার ঘন্টা হোক ছয় ঘন্টা হোক একটু ভিজুক, তাহলে আমটা মজবে।
হাত লাগাতে হয় না সারা।
ভাবতেছি যেহেতু গল্পই করতেছি একটা কমেন্ট পড়ে নেই। সোহাগী কামাল আপুর, আপু তোমাদের সাথে দেখা করতে চাই, তোমাদের খুব দেখতে ইচ্ছা করে, মাঝে মাঝে তোমাদের স্বপ্নে স্বপ্নেও দেখি। আসলে অবশ্যই এমন ডালা সাজিয়ে তোমাদের খাওয়াতে চাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপু দেখা হয়ে যাবে। ডালাটা খুবই সুন্দর হয়েছে, টমেটো শসা দিয়ে সুন্দর করে ডেকোরেট করছেন, মাঝখানে একটা গোটা মুরগি, সাথে পোলাও, মনে হচ্ছে বিয়ের ডালা, খুবই ভালো লাগছে। আর এখানে পাশে আছে পায়েস বাদাম দিয়ে সাজানো, সেটাও very nice. Thank you so much আপু শেয়ার করার জন্য। রেহানা মির্জা আলিশা, আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। খালাম্মা চলে যাওয়াতে আমার চোখে পানি ধরে রাখতে পারিনি। আপু তোমার মতো একটা ছোট খালাম্মা আছে আমাদের, সবাইকে এভাবে ভালোবাসে, জানতে পেরে খুব ভালো লাগলো। আসলেই শিল্পী আন্টি এমন একজন মানুষ, নিজের কথা চিন্তা করে না, সবসময় চিন্তা করে আমি অন্য মানুষটাকে কিভাবে ভালো রাখতে পারি। এই ধরনের মানুষ এই পৃথিবীতে এমনিতেই অনেক কম, আর দিন দিন অনেক কমে যাচ্ছে। সেদিন একটা ডকুমেন্টারি দেখতেছিলাম, একজন ইন্ডিয়ান ইউটিউবারের, সে জাপানে থাকে প্রায় দশ বছরের মতো, সে গল্প শেয়ার করলো যে জাপানে লোনলিনেস ভাইরাসের মতন ছড়াই গেছে, এত খারাপ অবস্থা। মুরব্বীরা ঘরের মধ্যে পড়ে আছে, মারা যায়, খবরই পায় না। যখন গন্ধ বের হয় তখন ক্লিনিং করতে আসে, ক্লিনিং সার্ভিসেস জাপানের জন্য সেটা আলাদা পাওয়া যায়। তারপরে রেস্টুরেন্ট আছে যেখানে আলাদা আলাদা কিউবিকল থাকে, সেখানে মানুষজন এসে লাঞ্চ করে, ডিনার করে, ওয়েটারদের সাথে কোনো ইন্টারাকশন নাই। সো লোনলিনেসও এটা একটা চরম পর্যায়ে চলে গেছে। সো আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ আমরা মানুষের সাথে অ্যাটলিস্ট কথা তো বলি, ওখানে ফ্যামিলি ভাড়া পাওয়া যায়, দাদা দাদি ভাড়া পাওয়া যায়, মানে একজন এসে আপনার দাদা দাদি সেজে আপনার সাথে সারাদিন থাকবে। এখানে কুকুর বিড়াল পর্যন্ত পেটস হিসাবে ভাড়া পাওয়া যায়, ফ্রেন্ডস ভাড়া পাওয়া যায়, মানে সব কিছুই ভাড়া পাওয়া যায়। রেন্টাল সার্ভিস আছে জাপানে। এগুলো নিয়ে অলরেডি অনেকে ভিডিও বানাইছে, আপনারা দেখতে পারেন। আমাদের উচিত মানুষের সাথে কথাবার্তা বলা, দুঃখের কথা শেয়ার করা, সুখের কথা শেয়ার করা। তবে এটার একটা বড় রিজন হতে পারে, আমি যেটা মনে করি, স্মার্টফোন এডিকশন। আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে এডিক্টেড, কেউ কম কেউ বেশি। একবার কেউ ফোন ধরলে কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টার নিচে কেউ ফোন ছাড়তেই পারবে না। এমনভাবেই ডিজাইন করা, আপনার একটার পর এক নোটিফিকেশন আসবে, একটার পর এক ভিডিওস আসবে, একটার পর এক কন্ট্যাক্ট কন্টেন্ট আপনাদের কাছে আসবে যেটা আপনার পছন্দ হবে, অ্যান্ড আপনি কবে যে ওই লুপ হোলের মধ্যে ঢুকে যাবেন সেটা আপনি টেরও পাবেন না।
এটা হলো আব্বুর নাস্তা, স্যুপ দেই, দই বসাবো, একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ রান্না শেষ। আম্মুর মাছের চেহারা রাজকীয়, আমডাল আর সজনা হচ্ছে এই সাইডে। গরমে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খায় শান্তি পাই। আর তরমুজ আলা তরমুজটা হলো নিচের দিকে শক্ত, কেমন জানি ড্রাই ড্রাই। আজকে আমাদের রুটি শেষ হয়ে গেছে। আম্মু বলছে এখন রান্না বান্না শেষ হয়েছে, আমি আর আম্মু মিলে বানাই ফেলি, এই জন্য আটা সেনতেছি। দুই কেজি আটা একবারে বানায় রাখলে বেশ ভালো, অনেক দিন যায়, প্রতিদিনের কষ্টটা হয় না। অনেক দিন পর কালো জিরা রুটি বানাই। শেষ, আটা সেনা শেষ, এখন এই যে বেলা শুরু করব। আম্মু এদিকে সব ভাজা শুরু করে দিছে। আজকে আমরা সকাল সকাল রুটি বানাচ্ছি না, সুবিধা। আম্মু বলছে সকাল এখন বানাই ফেললে আর বিকালে আসতে হবে না, গরমও
রান্না যেহেতু হয়ে গেছে।
বেটার বউ শাশুড়ি সেই আজকেও রুটি সেকা, বেলা বেলা সেকা সেই। আজকে আবার দেখি কালো জিরা আছে রুটিতে।
হেলদি জিনিস খাই সবাই, যেন স্বাস্থ্যটা ভালো থাকে।
ভাল লাগতেছে। আজকে আমার বউয়ের শাশুড়ি ফাঁকি মারছে, সে আজকে হাঁটবে না, কিন্তু তাকে আমি হাঁটাই ছাড়বো, হয়তো এখন না, সন্ধ্যায়। ঠিক আছে না?
সে দেখা যাবে,
দর্শকরা শুনতে চায়,
দেখা যাবে।
দেখা যাবে না সন্ধ্যায়।
আম্মু এখন কাজ করতেছে না
কাজ করুক, কিন্তু সন্ধ্যায় দশ মিনিট হইলে হাঁটা উচিত, নাহলে কি হবে, অভ্যাসটা নষ্ট হয়ে যাবে।
ইনশাল্লাহ। আম্মু কালকে তিরিশ মিনিট হাঁটতে বলে, তাহলে আম্মু তিরিশ মিনিট আপনি হাঁটেন, আমি আমি ভাজি, আপনি যান।
হ্যাঁ,
না
না সময় বেশি লাগবে না,
আরে দুইজন মিলে কাজ করতে যা দশ মিনিটে হয়ে যাবে।
না, তিরিশ টাকা যায়নি।
না এক ঘন্টার কাজ আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আলহামদুলিল্লাহ
কেমন এলো ক্লাস?
ভালো,
শুধু ভালো?
অনেক ভালো।
পড়ার চাপ কেমন?
না আমার তো নাই,
অত নাই? Relax,
relax তো না, মিডিয়াম।
medium.
আম্মু হচ্ছে পোলায়ের চাল দিছিল, সেই পোলায়ের চালের এখন ভাত বসাই দিব। চালটা না পুরাতন, খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে। পোলাও রান্না করলে বাসায় ইদানিং সাইফানও খাইতে চায় না, আমি খেলাম দুই দিন ধরে পোলাও, তাই ভাত রান্না করে করে আমি আর আম্মু বলছে এই চাল শেষ করব। আল্লাহর রহমতে সব কিছু শেষ। একটু দেরি হইলো কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ হইল। তাহলে একটু সাইফান স্কুল থেকে আসার পরে ওকে বিকালে পড়াইতে পারবো। আর রুটি বানানো থাকলে তখন বাচ্চাকে ওইভাবে সময় দিতে পারি না। আম্মু সব রুটি ভাজলো, আর এদিকে দই বানাবো। দইয়ের দুধটাও কুসুম কুসুম এই তো বসানোর মতন হয়ে গেছে, একবারে দইও বসাই দিব। পোলায়ের চালের ভাত একদম দাঁড়ায় থাকে থাকতে হয়, নাহলে ভাত তো ভালো হয় না। আম্মু আর আমি প্রতিদিন এই যে তোকমা কি কি অনেক কিছু, ইসবগুলের ভুসি, তিসি সব খাচ্ছি, আমাদের পেট ঠান্ডা একদম। এটা একটু গিলতে কষ্ট। আজকে সকালে আম্মু ভিজায় নেই, আম্মু প্রত্যেকদিন রাতে ভিজায় রাখে, আমরা সকালে খাই। আর আজকে হলো সকালে ভিজাই দিছে, এখন খাবো এটা।
What do you have in your hands?
Delicious.
তালের শ্বাস, এটাকে ইংলিশে কি বলে?
I don't know.
You don't know?
No.
দাঁড়া আমার বান্ধবীকে জিজ্ঞাসা করি।
<laughs> তুমিও জানো না।
আমাদের পছন্দের জিনিস নিয়ে আসতে তালের শ্বাস, কিন্তু এগুলো তো সব পানি বের করা, আর একটু শক্ত টানা লাগতো।
দেখি না, এখনই আনলো। এইটার নাম আমরা ইংলিশে জানতে পারলাম palm fruit pieces or sugar palm fruit.
ঢাকার গরমে মাত্র তিন ঘন্টা লাগে দই বসাইতে, দিনে দিনে দিলে দই দিনে দিনেই হয়ে যাবে, অথচ শীতকালে সতেরো আঠারো ঘন্টাও লাগে।
আর গরম কম থাকলে, মিডিয়াম থাকলে আট ঘন্টা লাগে। এক আপু দইয়ের উপরে পানি কেন? আপু একটু দেরি করে বের করলেই পানি হয়ে যায়। আপনি যদি কম্বলে দেন খুব তাড়াতাড়ি দই হবে, যদি কাঁথাতে দেন তাহলে ছয় ঘন্টা। একটু মানে এই জিনিসগুলো ব্যাপারগুলো একটু মানে জানতে হয়, না হলে সহজে হইতে চায় না। একটু ঘন করে নিলে দইটা একটু গাঢ় হয়, ভালো হয়। আমি এক বক্সে দিব যতগুলো দুধের হয়। এই যে বীজ মেশাই নিলাম। কিরে ভাই সর পড়ে গেল নাকি? সর পড়িস না। এই যে একটু সর পড়ে গেছে, সরটা ছেঁকে নিলেই ভালো, তাহলে দইটা খাওয়ার সময় এত বিরক্ত লাগবে না। মিষ্টি দইয়ে সর দিলে ভালো লাগে। দুধ যখন বেশি হলো তখন আরেক বক্স দিতে সমস্যা কি, দিয়ে দিলাম। বিসমিল্লাহ
ও পাইছি।
বিসমিল্লাহ।
ইন্ডিয়াতে একজন ভিডিও বানাইলো, গরমকালে দই দই হয় তিন ঘন্টায় ওদের।
হ্যাঁ আমাদেরও তো তিন ঘন্টায়।
তিন ঘন্টায়।
হ্যাঁ গরমকালে দই খুব তাড়াতাড়ি হয়, কম্বল দিয়ে ঢাকতে হবে, আর দইয়ের বীজ একটু বেশি দিতে দিলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে আমি তিন ঘন্টায় বের করব।
সাইফানকে আনতে যাওয়ার সময় একটা অ্যাডমিট কার্ডের মতন দেয়, অ্যাডমিট কার্ড বলতেছে, ওটার নাম কি,
মানে মানে গার্ডিয়ানদেরকে একটা কার্ড দেওয়া লাগে, তারপর বাচ্চাকে দেয়, সেটা হারাই গেছে।
গার্ডিয়ানদেরকে, হ্যাঁ সেই কার্ডটা পাচ্ছি না, কিন্তু আমার জানা মতে বাসায় আছে। তবে আবার কালকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে আসার সময় এখন পড়ে গেছে নাকি সন্দেহ হচ্ছে, কারণ পলিথিন সামলানো, রিক্সায় বসা, বাচ্চাকে ধরা, ব্যাগ ঘাড়ে, একটু কঠিনই হয়েছিল।
আমি কালকে দেখি নাই কার্ডটা, এটা খুব বিপদ হয়ে যাবে এর মধ্যে এটা হারাইলে।
বিপদ না, এখন আবার বানাইতে হবে, তখন লেন্দি প্রসেস। পোলাওয়ের চালের ভাতের যে সুন্দর ঘ্রাণ বেরোইছে আর যে টেস্ট,
চালটা আবার কোথাকার? রংপুরের।
রংপুরের আরে শ্বশুর বাড়ির চাল কথা হবে না। এই তরকারিটা তো আজকে আকর্ষণীয়, কোনো কিছু এত রাজকীয় না এটা যতটা।
প্রথম আমি খাবো সর্ষে পাবদা।
আগে খাও নাই?
আম্মুই রান্না করছে।
হুম,
সেই
অনেক মজা।
চেহারাই তো কথা বলতেছে।
আমি খাই দেখো অনেক মজা।
খাবো এখন, আসো তাড়াতাড়ি আসো।
পোস্ত, সরিষা, টমেটো সব কিছু মিলে খুব সুন্দর।
এটা বলে অন্যরকম স্বাদ হয়েছে। আরে চমৎকার,
ভাত দিয়ে মাখাও।
মানে ঝোলটাই এত মজার, মনে হচ্ছে আমার দই দিয়ে রান্না করছেন এমন লাগতেছে। কি সুন্দর একটা টক।
আমি মাছ খাই না, কিন্তু আমার দেখে আমারই মনে হচ্ছে একটু খাই, এত সুন্দর চেহারা।
একটু তুমি ঝোল খাই দেখো, দিবে একটু, মানে মুখে জিহ্বায় স্বাদ হয়ে যাবে।
না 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 না,
এটা অবশ্যই একদিন হলেও ট্রাই করিয়েন, ভালো লাগবে। খুব সুন্দর ধনিয়া পাতার ঘ্রাণ পাওয়া যাচ্ছে, বাদাম বাদাম আর টক দই মনে হচ্ছে রান্না, এমন মজা লাগতেছে।
দই পাবদা রান্না।
সরিষার কোনো তিতা নাই না, অনেক মজা, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, পোস্ত দানা।
নিজেদের ভিডিও দেখে জিনিসটা খুঁজতেছি, আমার হাতে কিন্তু এই জায়গায়ও সাইফানের ওই কার্ডটা ছিল, কিন্তু তারপরে আপনার আপা যদি আমরা বাসায় আসার সময় ভিডিও করতো তাহলে আর একটু ভালোভাবে প্রমাণ হইতো, বাট এরপরের ফ্রেম আর নাই
এখনো ছিল, তাহলে রাস্তায় পড়ে গেছে মনে হয়।
দিতে পারে।
এখানে কই কই দেখতেছো?
এই যে আমার হাতে,
না ওটা তিন ঘন্টা পরে দই কম্বল থেকে বের করে একবারে ফ্রিজে রেখে দিলাম।
হ্যাঁ ওইটা।
এই যে দুই বক্স, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এত তাড়াতাড়ি দই হচ্ছে, ঢাকার গরম অসম্ভব গরম পড়ছে। আমার দই একদম ফাইন হয়েছে।
তিন ঘন্টায় বলছি
হ্যাঁ, গরমটা কি?
আসসালামু আলাইকুম।
দাও।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর আমরা ছাদে আসলাম,
আবারও দুই দিন পর না?
অনেকদিন পর,
অনেকদিন পর মানে দুই তিন দিন হবে, তাও মনে হচ্ছে অনেক দিন।
তিন দিনের পরেও।
তিন দিনের বেশি না?
হ্যাঁ, বৃষ্টি ছিল দুই দিন, রেইনি ডে, একদিন প্রোগ্রাম ছিল এখানে, অন্য প্রোগ্রাম।
ও বৃষ্টি তো ছিল, হ্যাঁ। না তুললাম।
তার তিন দিন।
ঠান্ডা বাতাস। সাড়ে আটটা বেজে গেছে, আমি আমার ডিনার শেষ করে ফেললাম আগে আগেই। আমার এক ছোট ভাই আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করলো যে সে তার ফ্যামিলির জন্য কুরবানি যেহেতু সামনে আসতেছে, তো একটা মোবাইল গিফট করতে চায়। তো ওর দরকার এমন একটা ফোন যেটাতে অনেক বেশি যেন মোবাইলে জায়গা থাকে, যেন মোবাইলটা অনেক বেশি ডিউরেবল হয়, মানে সহজে না ভাঙে, কারণ বাচ্চা কাচ্চা কাচ্চা আছে পরিবারে। আর একটা ফোন মা মাকে দিক আর বাবাকে দিক আর ভাইকে দিক আর বোন দিক, বাচ্চাদের হাতেই আজকাল ফোন থাকে। তো ফোনের উপরে পানি পড়ে পড়ে যায়। ঘাটাঘাটি করতে করার জন্য আমি আবার আমার এক ভাইকে মেসেজ করে জিজ্ঞাসা করছি কোন ফোনটা ভালো হবে। তো আমাকে বলল যে অনার এক্স এইট সি একটা ফোন আসছে। ফোনটার মধ্যে আছে আপনার one zero eight megapixel and fifty মেগাপিক্সেলের আলট্রা ক্লিয়ার নাইট ফটোগ্রাফি। এটার মধ্যে ফাইভ স্টার ড্রপ রেজিস্ট্যান্স আছে অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স আছে, তো এটা পড়ে গেলেও ক্ষতি হবে না।
আর sixteen G B RAM plus five twelve G B storage আছে। আমার কাছে ফোনটা এই মাত্র আমি হাতে পেলাম, কনসিডার করতেছি হয়তো বা আমি এটাকে কিনতে বলবো বা রেকমেন্ড করবো। আমার মনে হয় যদি আপনারাও কেউ কিনতে চান অনার এক্স এইট সিটা দেখতে পারেন। আমার কাছে ধরে ফিল টিল সব কিছু খুব সুন্দর লাগতেছে, আর কালারটাও খুব ভালো লাগছে। আর যেহেতু কুরবানি ঈদ সামনে আসতেছে, আমি চিন্তা করতেছি মেবি আমিও এটা কিনে আমার এক প্রিয় মানুষকে দিব, কিন্তু সেই মানুষটাকে এটা আপনারা কমেন্টে গেস করতে পারেন। ব্যাক সাইডটা দেখতে খুবই সুন্দর, খুব প্রিমিয়াম একটা ফিল আসতেছে। আর অনারের লেখাটা এখানে আছে একটা কোনায়, ভেরি নাইস। বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর, যেহেতু ফোনটা অনেক স্ট্রং। কেমন সাইফান ফোনটা?
সেই সেই আমার এগুলো সেই লাগছে, সেই।
আমরা এখন আমাদের কমেন্ট সেকশনে চলে আসি। আজকে অলরেডি ওয়ার্কআউট করতে করতে কয়েকটা কমেন্ট নিছিলাম।
আর আমি একটা আর আমি একটা কথা বলবো, আমরা কিন্তু সব সময় দশটার মধ্যেই আমরা কমেন্ট পড়ি, তাই না?
বলো। দশটার মধ্যেই পড়ি, দশটা মানে নয়টার থেকে দশটার মধ্যেই বা ম্যাক্সিমাম সাড়ে দশটার মধ্যে, কারণ আমরা সবসময় চেষ্টা করি সাড়ে দশটার মধ্যে ঘুমানোর প্রিপারেশন নেওয়া, এগারোটার মধ্যে ঘুমায় যাওয়া, যেন অ্যাটলিস্ট আমরা অ্যাডিকুয়েট স্লিপ যেন আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহমিনা সুলতানা আপু, মামার সাথে ভাগ্নের টেস্টের মিল থাকাটাই স্বাভাবিক, তাছাড়া আরও মিল আছে, আপনিও আপনার শ্বশুরের মতো সহজ সরল স্বভাবের। হান্ড্রেড পার্সেন্ট একদম সঠিক বলেছেন। Thank you so much point out করার জন্য, সুন্দর ভালো লাগলো খুব। সাবা বিনতে শোয়েব, আমি আম্মুর সাথে আমি আপনাদের ভিডিও দেখতাম, আমার আম্মু মারা গেছে আজকে প্রায় দুই বছর, অসুস্থ অবস্থায় বসে সাইফানকে দেখতে চাইতো, আর স্পেশালি আপনাদের ঈশ্বরদের ভিডিওস। নাও আমি আপনাদের regular viewer. Thank you so much Saba আপু, আর আন্টিকে যেন আল্লাহ বেহেশত নসিব করুক এই দোয়া রইল। আমাদের সাথে আমার মনে আছে আমরা যখন মালয়েশিয়াতে গেছিলাম, এক আপু আমাদের সাথে দেখা করতে চাইছিল, আপুর নামটা খেয়াল আসতেছে না। আপুরও একই ঘটনা, আম্মুর সাথে সে তার আম্মুর সাথে ভিডিও দেখতো, তার আম্মু মারা যায়, মারা যাওয়ার পরে সে আমাদের সাথে দেখাও করে এবং সে তার দুঃখের কথাগুলোও বলে। এখন সে আমাদের ব্লগ দেখে। সে একজন স্টুডেন্ট ছিল মালয়েশিয়াতে, জানি না তার অস্ট্রেলিয়াতে যাওয়ার কথা ছিল, জানি না আপু এখন কেমন আছে বা কোথায় আছে, অনেকদিন যোগাযোগ হয় না। আল্লাহ যেন আপনার আম্মুকে বেহেশত নসিব করে। কাজী আফরোজা বারে, কাম্মি আপুকে দেখে আমিও আজ উদ্যোগ নিয়েছি ঘরে এই পরাঠা এবং রুটি বানিয়ে খাবো। খুবই খুবই ভালো একটা অভ্যাস।
ব্যাগ গোছানো শেষ আমার।
তো এই ছিল আজকের কমেন্টগুলো। সাইফানের ব্যাগ গুছানো শেষ। তো সাইফান, বিদায়টা তুমি নিয়েই নাও।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাই।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.